হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। জানি অনেক দিন বন্ধ ছিল, কারণ হচ্ছে আমার একটা পার্লার খোলার অনেক দিনের স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নটাই পূরণ হলো। তাও যেন কতদিনে, মাত্র এক সপ্তাহ। একদিনকে মঙ্গলবার দেখে আমার বাবার যেহেতু মঙ্গলবার ছুটি থাকে, সেজন্য বাবা বললো কি একটা চেয়ার দেখে আসি। এবার চেয়ার দেখতে গিয়ে একটা চেয়ারও আনা হয়ে গেল। মাত্র এক সপ্তাহের মাথায় সমস্ত প্ল্যান করে তো বিশ্বকর্মা পুজো ছিল সেদিনকে আমার পার্লারটি opening হলো। তো অনেক কিছুই হয় কিন্তু বন্ধুরা, খুব কম প্রাইসের মধ্যে। তারপরে এই যে মা আর আমি বিশ্বকর্মা পুজোর আগের দিনকে কেনাকাটা করতে গেছিলাম, যেহেতু অনেকে বলেছিলাম তো এবার তারা আসবে, এবার পুজোও দেবো ছোট্ট করে, তার জন্যই ফল মিষ্টি, তারপরে ফলের কি দাম জানো, আর ফুলগুলো এত পচা মানে বলার মতন না। তারপরে এই যে গোপালকে নিয়ে এসেছিলো মা ওই দিনের জন্য। তারপরে এই যে কোনো গাছ ছিল না, জানো তো বন্ধুরা, আমার ওই দিনকে বউনিও হয়েছিল, অনেক মজা হয়েছিল। প্রথম দিন বউনি হলে মজাই আলাদা থাকে।
তারপর এই।
সবাই আসবে জন্য তো বসেছিলাম, তো এই যে সবাই আসলে এই যে চেয়ারটা বসে, সেটা কিন্তু আমাদের মেকআপের দিদি দিদি আর দাদা এসেছিলো, এই যে আমার কাস্টমাররা এসছে। তো এরপরে আমার শ্বশুরবাড়ির লোকজন এসেছিলো, প্রসাদ টোসাদ দিলো, এই যে আমার ননদিনী। তো খেয়ে দিয়ে এই যে বাড়ি চলে গেলো। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।